নবীর শানে আঘাত করার কারণে, ইমানি দায়িত্ব পালন করার কারণে আমি সকলকে লক্ষ্য করে বলতে চাই, আমরা যেন কেউ এখানে অস্বস্তিকর কোনো পরিবেশ তৈরি না করি। আমরা পারবো না ফ্রান্সের ম্যাক্রোর বিরুদ্ধে কোনো আঘাত হানতে, কিন্তু শুধুমাত্র ইমানি দায়িত্ব পালন করার জন্য আসছি। অল্প সময় 2-4-10 মিনিট আমরা অবস্থান করে যার যার স্বস্থলে চলে যাব। এ পর্যায়ে আমাদের আজকের মাহফিলে সর্বপ্রথম বক্তব্য নিয়ে আসছেন মাওলানা মোহাম্মদ আতিয়ার রহমান। মাওলানা মোহাম্মদ আতিয়ার রহমান।
ওইখানেই থাকুক। এই পিছান পিছান পিছান।
এই আমাদের Mehedipur Darbar Sharif Mehedipur Darbar Sharif
এবং শিবালয় থানার এবং শিবালয় থানা ওলামা পরিষদ আর
ওই হিসাবের অনুমতি নাই তো, এটা আমাদের শিবালয়
ওলামা পরিষদের
ওলামা ওলামা ওলামা
মেহেদীপুর না
শিবালয় ওলামা পরিষদ এবং Mehedipur Darbar Sharif.
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় তৌহিদি জনতা ভাইয়েরা, আজ আমরা যে উদ্দেশ্য নিয়ে দাঁড়িয়েছি, বেঈমানরা সবসময় মুসলমানদেরকে অপমান, অপদস্থ মুসলমানরা যাতে কষ্ট পায় সেই কাজগুলো বেঈমানরা করে। এই জন্য সম্পূর্ণ মুসলমান ভাইদেরকে সবসময় সজাগ থাকতে হবে যে আমরা সবসময় প্রতিবাদের ঝড় তুলে রাখতে পারি। এই তৌফিক যেন আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।
সম্মানিত আপনার নাম কি? সম্মানীয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য 2 মিনিট 1 মিনিট বক্তব্য দিবেন মাওলানা মোহাম্মদ শাহাদত হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তৌহিদি জনতা, আমরা আমাদের রাসূলকে আমাদের হৃদয়ের চেয়ে বেশি ভালোবাসি। এখানে জাতি ধর্ম নির্বিশেষে প্রশাসন, রাষ্ট্র, সরকার, বিরোধী দল, আলেম ওলামা, আমরা আমাদের একই পরিচয়, আমরা মুসলমান। আমাদের রাসূলকে কটূক্তি করা হয়েছে, আমরা প্রতিবাদ জানাই বাংলাদেশের পক্ষ থেকে। আমরা রাসূল সেনা ভয় করি না বুলেট বোমা। কাজেই আমরা শুধু ফ্রান্স কেন, যদি স্বয়ং ট্রাম্প যদি আমরা রাসূলের বিরুদ্ধে কথা বলে, পৃথিবীতে একজন মুসলমান বেঁচে থাকতে আমরা তা মেনে নিতে পারি না, ঠিক কিনা মুসলমান? আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমরা দাবি জানাতে চাই, এই দেশে 92 ভাগ মুসলমানের সংসদ, সেখান থেকে ফ্রান্সের বিরুদ্ধে নিন্দা জানানো হোক, এই দেশ থেকে ফ্রান্সের পণ্য বর্জন করা হোক, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হোক এবং ওয়াইসের মাধ্যমে আন্তর্জাতিক আদালতে ফ্রান্সের ওই প্রেসিডেন্টের বিরুদ্ধে ফাঁসির আদেশ আসতে আমরা চাই।
সম্মানিত উপস্থিতি, আমি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতকে বুলন্দ করে দিয়েছি। অতএব এই ইজ্জতের উপরে, আনলিমিটেড ইজ্জতের উপরে যারা আঘাত হানবে, বিশ্বের মুসলমান সেটা সহ্য করবে না, ঠিক না বেঠে? আর আমার বন্ধুরা আমার, আজকে এই ফ্রান্সের কুলাঙ্গার ম্যাক্রো আমার নবীর উপরে আঘাত হেনে, আমার নবীর শানের উপরে আঘাত হেনে মুসলমানের কোরআনের ইজ্জতকে লুণ্ঠন করেছে, ঠিক না বেঠে? অতএব আমরা বিশ্বের মুসলমানদের পক্ষ থেকে, বাংলার মুসলমানের পক্ষ থেকে ফ্রান্সের এই ম্যাক্রো, কুলাঙ্গার ম্যাক্রোকে অবগত করাতে চাই। হে ম্যাক্রো, তুমি কোন সাধারণ মানুষের মনের মধ্যে আঘাত হানো নাই, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বন্ধু মুহাম্মদুর রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজার মধ্যে ধ্বংস করে দিয়েছেন। অতএব।